তো গাইস এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে আমাদের স্কুল। তো আমি এখন যাবো হচ্ছে আমাদের স্কুলে। তো স্কুলে গিয়ে তোমাদেরকে ডিটেল দেখাবো যে আমরা কই কই বাট প্লাস বসে থাকছি, কই কই আমরা পড়াশোনা করছি, তো সমস্ত কিছু দেখাবো। তো এখন যাচ্ছে আমাদের স্কুল। তো বস, স্কুল লাইফটা হচ্ছে একদম বড় লাইফ। এখন আমরা বুঝতেছি যে ভাই যদি সারা জীবন আমরা স্কুলে পড়তাম প্লাস আড্ডা মারতাম, তো ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়, ঠিক আছে। তো ছোটোবেলায় এসে সকাল একদম প্রতিদিন সকাল আটটার সময় এসে স্কুলে ঢুকতাম, প্লাস অনেক কিছু অনেক কিছু মনে পড়ে যায়, ঠিক আছে। তো এখন কেউ নাই, প্লাস সব হারিয়ে গেছে, বন্ধু বান্ধব কোনো কিছু নাই, সব যার যার মতো বিয়ে টিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে সব যার যার মতো চলে গেছে। এ হচ্ছে ব্যাপার। তো বস, ছোটো থেকে বড় হয়েছি এই স্কুলেই। তো স্কুলের কথা আপনি সব থেকে একটা জিনিস শেয়ার করবেন যে আপনি যে স্কুলে করেছেন, তো স্কুলের কথা কিন্তু মনে পড়বেই যে আমাদের বন্ধু বান্ধব ছিল, তারা কিন্তু ছিল, তাদের সাথে শুধুমাত্র ছয় সাতটা বছর যে কাটিয়েছি, তাদের সাথে একসাথে মিশছি, একসাথে প্রতিদিন। তো এটা কিন্তু হচ্ছে অ্যান্ড ভাই বোনের মতো হয়ে গেছে। তো তারা কিন্তু এখন আর নেই, তারা যার যার মতো কোথায় চলে গেছে, তাদের কোনো খোঁজ পাত্তা আর নেই। তো এরকম ব্যাপার। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। তো আজকে হচ্ছে স্পেশাল ধামাকা ব্লগ। তো আজকে রয়েছে আমাদের রাজীবপুর উপজেলাতে। তো এখানে এসে আমার অনেক কথা, ছোটোবেলার কথা অনেক মনে পড়ে গেল, কারণ এ রাজীবপুর উপজেলা আমরা অনেক ছোটোবেলা থাকতে অনেক ঘোরাফেরা করছি এবং স্কুল কিন্তু আমাদের পাশেই ছিল, বাট স্কুলে এসে এখানে খেলাধুলা করছি অ্যান্ড আড্ডা মারছি। আমাদের যে স্কুল লাইফ, তো আমরা কিন্তু স্কুল লাইফটা আমাদের রাজীবপুর থেকে, আমরা যখন স্কুলে আসতাম তখন কিন্তু এই রাজীবপুর দিয়ে আমরা কিন্তু যাইতাম। তো টিফিনের সময় আমরা যখন আমাদের একটা সময় টিফিন হতো তখন কিন্তু আমরা এসব দিয়ে ঘুরে ঘুরে বেড়াতাম, এসব দিয়েই কিন্তু আমরা বসে বসে থাকতাম, কীরকম লাগে। তো দেখো, তো আর এই পুকুর যে রয়েছে সামনে, এ পুকুরে কিন্তু পুকুরের কথা মনে হলে অনেক স্মৃতি মনে আসে। মানে পুকুরে একসময় আমরা সাঁতার কাটতাম বা খেলাধুলা করতাম এসব। তো আসলে তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের রাজীবপুর উপজেলাটা কীরকম, কত সুন্দর। তো এখন যাচ্ছি, এখন যাচ্ছি কোথায়। আর এখানে এসে আমরা প্লাস বসে থাকতাম এই জায়গাটাতে। ওইদিকে হচ্ছে আমাদের স্কুল। একটা সময় এই বিল্ডিংয়ে এসে আমরা বসে থাকতাম, প্লাস এই জায়গায় আড্ডা মারতাম। তো এখন কিন্তু বিল্ডিংটা পুরো পুরানো হয়ে গেছে, মানে সব কিছু জানালা মানালা ভাঙা ভাঙচুর করে শেষ। আর এই জায়গায় একটা মানে ইয়া ইয়ার গাছ আছে, গাছটার নাম যেন কি, অ্যান্ড খেজুর গাছ। প্লাস এই খেজুর গাছে আমরা খেজুর খাইতাম। আর এদিক দিয়ে কিন্তু আমরা হচ্ছে প্লাস বল টল খেলাইছি। আর এদিকে আমরা যখন পায়ে কেদা পড়ছে তখন টিউবওয়েলে আমরা আর কি হাত মুখ ধুইছি, এরকম পানিতে ভরা। তো আজকে রাতে সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই জায়গায় হচ্ছে আমাদের শেখ মুজিবের ছবি দেওয়া আছে এরকম। আর এই সোজা হচ্ছে আর আমাদের হচ্ছে পাইলট, মানে মানে ওই ওই পাশে একটা মাঠ রয়েছে, শেখ রাসেল স্টেডিয়াম মাঠ।
এই জায়গার কিছু কথা বলি, মানে এই জায়গায় আমার একদিন এক বান্ধবীর সাথে আমি ডিপ খাইছিলাম এই জায়গায়। মানে
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস এটা হচ্ছে আমাদের স্কুলের পাশেই, মানে ওই পাশে হচ্ছে আমাদের স্কুল। তো গাইস এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে আমাদের স্কুল। তো আমি এখন যাবো হচ্ছে আমাদের স্কুলে। তো স্কুলে গিয়ে তোমাদেরকে ডিটেল দেখাবো যে আমরা কই কই বাট প্লাস বসে থাকছি, কই কই আমরা পড়াশোনা করছি, তো সমস্ত কিছু দেখাবো। তো এখন যাচ্ছে আমাদের স্কুলে। গাইস এটা হচ্ছে আমাদের ন্যাংটাকালের স্কুল। মানে এই স্কুল হচ্ছে একদম ছোটো থাকতে, মানে ছোটোবেলা থেকে যে বাবা মা ভর্তি করে দিয়েছিল একদম ফার্স্ট এই স্কুল এটা। তো অনেক কথা মনে পড়ে যায় স্কুলের কথা, ঠিক আছে। আমরা কোথায় কি করছি প্লাস আড্ডা মারছি, তো সব কিছু দেখাবো তোমার কাছে। তো এটা হচ্ছে আমাদের সিঁড়ি ছিল এটা, আর এই সিঁড়িতে উঠতেছি, এই জায়গায় আমরা বসে থাকছি। আর ওই দিক দিয়ে ছিল একটা মানে মাঠ ছিল, আমরা ভিউ দেখছি, তো অসাধারণ। আর এটা ছিল আমাদের হচ্ছে গেট, মানে এটা তালা মারা। ঠিক ফাইনালি আমাদের ন্যাংটাকালের স্কুল আমরা চলে আসছি। এটা তো স্কুলে কি কি আছে, কোথায় আমরা কি করছি, সমস্ত কিছু দেখাবো। তো চলো। স্কুলের টেবিলটা ছিল এই জায়গায়, প্লাস আমরা এই জায়গায় যখন স্কুলে বিস্কুট দিত, প্লাস এই জায়গায় এসে আমরা অ্যান্ড পানি খাইতাম, জল খেতাম, ঠিক আছে। আর এই জায়গায় আমরা হচ্ছে কোনাতে হচ্ছে আমরা হিসু দিতাম, ঠিক আছে। তো ওটা ছিল আমাদের ওয়াশরুম। তো গাইস এটা ছিল স্কুলের মাঠ। এই ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে, প্লাস মাঠটা অনেক ছোট হয়ে গেছে। প্লাস এই মাঠে আমরা অনেক বল খেলছি, অনেক মানে দৌড়াদৌড়ি করছি। আর এই পাশে যে এই বিল্ডিং তো অনেক পুরানো বিল্ডিং, ওই পাশে আমরা এইগুলোতে আমরা হচ্ছে পলান্টক খেলাইছি। অ্যান্ড এই এই জায়গায় হচ্ছে আমাদের পতাকা, মানে এই জায়গায় আমরা হচ্ছে পতাকা তুলছি প্রতিদিন সকালবেলা এসে আমরা যে পতাকা রয়েছে পতাকা তুলছি। স্কুলের দরজা আমাদের লাত্তা মাত্তা পোলা মানে দেখো, এর দরজাটা ভালো আছে। এটা হচ্ছে প্রথম শ্রেণী এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটাও দুটাই হচ্ছে প্রথম শ্রেণী। পোলা মানে লাত্তা মাত্তা দরজা আমাদের ভেঙে ফেলছে। আর এদিক দিয়ে হচ্ছে রুম করছে, আর ওই পাশ থেকে যাই স্কুলের। আর এটা ছিল আমাদের স্কুলের ওয়াশরুম। এই পাশে অনেক আসছিলাম, তো এই পাশ থেকে হচ্ছে মানে বন্ধ করে দিছে। এটা হচ্ছে ওয়াশরুমের ট্যাঙ্কি, আর এটা হচ্ছে স্কুলের ইয়া ব্যায়াম করার সিস্টেম। তো এটা হচ্ছে আমরা অনেক ব্যায়াম করতাম এই এই স্কুলের নামটা বলে দিই, পশ্চিম রাজীবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের আশপাশে কিন্তু সব কিন্তু হচ্ছে মানে পাথার ছিল এরকম।
এটা হচ্ছে স্কুলের বাইরের। তো এখন বাইরে যাচ্ছি যে আমরা বাইরে কি কি করছি। অ্যান্ড এই জায়গায় হচ্ছে আমাদের মানে দৌড় খেলা দিতাম এই রাস্তা দিয়ে। প্লাস ওই জায়গায় হচ্ছে আমরা আমাদের আমের গাছ, মানে এই জায়গায় আমরা আম খেতাম, ঠিক আছে। আর স্কুলের ওই পাশটা ছিল হচ্ছে নদী, মানে আমরা মাঝে মাঝে আমরা নদীতেও যেতাম। স্কুলের পাশে একটা বড়ই গাছ ছিল, প্লাস এই বড়ই গাছ কিন্তু অনেক আমরা বড়ই খেতাম। তো দেখো বড়ই গাছটা, সব কিছু তো দেখালামই। এখন একটু স্কুলের যে ইয়াটা রয়েছে, ব্যায়ামটা রয়েছে, তো এখন মানে ব্যায়াম করবো একটু, যেহেতু আগে ছোটোবেলা থাকতে আগে অনেক ব্যায়াম করছি, তো এখনও ব্যায়াম করবো। তো গ্যাস এখন স্কুল থেকে হচ্ছে বিদায় নিব। তো স্কুল স্কুলে হচ্ছে কেউ নাই, তো এখন স্কুল থেকে বিদায় নিব। তো তোমাদেরকে দেখালাম যে আমার ছোটোবেলার কাহিনী। তো ন্যাংটাকালের হচ্ছে আমার স্কুল, স্কুলে অনেক স্মৃতিগুলো মনে পড়ে। যাই হোক, তো এখন স্কুল থেকে যাচ্ছি। তো তোমরা ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে এরকম ভিডিও। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ এখনই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? তো বাই বাই, ভালো থাকো, পরবর্তী।